আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি দেশি মুরগির মাংস রান্না করে দেখাবো। চলেন আমি কিভাবে দেশি মুরগির মাংস রান্না করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি কিন্তু এই মুরগিটা মাটির হাঁড়িতে রান্না করব। মাটির হাঁড়িতে রান্না করলে অসাধারণ টেস্ট হয়। আপনারা তো অনেকে গরুর মাংস রান্না করে খেয়েছেন, খাসির মাংস রান্না করে খেয়েছেন। আমি আজকে মুরগির মাংস মাটির হাঁড়িতে রান্না করব। আমি নিয়ে নিলাম এখানে মাংসগুলো নিয়ে নিলাম, নিয়ে আমি এখানে সব মশলা এক এক করে দিয়ে দিব। আমি প্রথমে দিয়ে দেব পেঁয়াজ বাটা দুই চামচ, দুই চা চামচ। দিয়ে দেব জিরা বাটা এক চামচ, ধনিয়া বাটা এক চামচ, দিয়ে দিলাম শুকনা মরিচ বাটা দুই চামচ। সব মশলাগুলো আমি বেটে নিয়েছি। দিয়ে দিলাম আদা বাটা এক চামচ, আর দিয়ে দিলাম রসুন বাটা দুই চা চামচ। দিয়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিব আর হলুদ দিব। দিয়ে দিলাম এক চামচ হলুদ, দিয়ে দিলাম আমি এক চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, কম বেশি। আর আমি একটা কালো এলাচ আর চারটা সাদা এলাচ বেটে রাখিছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে এটা মাখাই নিব ভালোভাবে। এই মাংসটা মাখায় রান্না করলে কিন্তু অসম্ভব রকমের টেস্ট হয়। আপনারা একবার ট্রাই করে দেখেন। আপনারা এভাবে রান্না না করলে এর স্বাদটা বুঝতে পারবেন না কতটা সুস্বাদু হয়। আমি হাত দিয়ে সুন্দর করে মাখায় নিচ্ছি। আপনার আপনাদের হাতে যদি সময় থাকে এটা মাখায়ে দশ বিশ মিনিট রেস্টে রেখে দেবেন, তাহলেই আরও বেশি স্বাদ হয়। আমি এখানে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি মাখায় নিলাম। নিয়ে আমি এখন চুলায় চলে যাব। চুলায় দিয়ে দেখেন আমি জাল দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দিছি আস্ত তেজপাতা দুইটা আর কিছু সাদা এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি দিয়ে আমি সুন্দর করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এটা আমি সুন্দর করে কষায় নিচ্ছি। কষাই নিয়ে তারপর আমি ঝোলের পানি দিব। যেহেতু দেশি মুরগি একটু রান্না করতে কিন্তু লেট হবে, ভালোভাবে সিদ্ধ করতে হবে। দেশি মুরগিটা রান্না করতে গেলে একটু সময় লাগে, যেহেতু এটা শক্ত থাকে। আমি এখানে একটু স্বাদ বাড়ানোর জন্য সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি চার টুকরা আলু দিলাম। এই চার টুকরা আলু দিলাম কি কারণ আপনারা অনেকে জানেন আমার একটা তুতুস পাখি আছে, তার জন্য।
দিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আমি কিন্তু এটা ঝোল ঝোল করে রান্না করব, ঝোল রাখবো। দেশি মুরগির ঝোল খেতে খুবই মজা লাগে। এ দেখেন বলক উঠছে, কি দারুণ লাগছে। রান্নাটা কিন্তু আমার শেষের দিকে, আমি আরেকটু রান্না করে নেব এটা। আপনারা সবাই অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওর নিচে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আমার মাংস রান্নাটা শেষ। আমি এটা একটা বাটিতে উঠাই নিছি, মাটির পাত্রে রান্না করছি, মাটির পাত্রে ঢেলে নিলাম। মাটির থালা বাটি ব্যবহার করা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।